আল্লাহু আকবার।
মসজিদে নববীর মিনার থেকে দীর্ঘদিন ধরে ভেসে আসা মায়াবী কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন শায়েখ ফয়সাল নোমান রহমতুল্লাহ আলাইহি মহান রবের ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তার এই বিদায়ে মদিনার আকাশ বাতাস যেন ভারী হয়ে উঠেছে এবং ধর্মপ্রাণ মুসল্লিদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। শায়েখ ফয়সাল নোমানের জীবন ছিল আজানের সঙ্গে একাত্ম। মহান আল্লাহর প্রতি তার ভালোবাসা এতটাই গভীর ছিল যে জীবনের শেষ সময়ে গুরুতর অসুস্থ হয়ে যখন তিনি বিছানায় শয্যাশায়ী, তখনও তিনি আজান দেওয়া থামাননি। শরীর দুর্বল হলেও ইমানের শক্তিতে বলীয়ান হয়ে শুয়ে শুয়েই তিনি মৃদু কণ্ঠে আজান দিতেন। অসুস্থ শয্যায় তার এই আকুতি প্রমাণ করে আজান কেবল তার পেশা ছিল না, এটি ছিল তার আত্মার খোরাক। মদিনাবাসীর কাছে তার কণ্ঠস্বর ছিল এক পরম প্রশান্তির নাম। এটি কেবল নামাজের সময় জানানোর কোনো সাধারণ শব্দ ছিল না, বরং তার কণ্ঠে ছিল এমন এক অদ্ভুত মায়া যা শ্রোতাদের হৃদয়ে শান্তি ও স্বস্তি এনে দিত। তিনি ছিলেন মদিনার মানুষের সুখ দুঃখের নীরব সঙ্গী। পৃথিবী থেকে বিদায় নিলেও মদিনার মানুষের হৃদয়ে তার সেই বিশেষ কণ্ঠস্বর এবং আল্লাহর ঘরের প্রতি ত্যাগের স্মৃতি চিরকাল অমলিন হয়ে থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।